আজকে আছে আমলকি দিয়ে দুটো দারুণ স্বাদের রেসিপি, আমলকির ক্যান্ডি আর আমলকির জেলি। আমাদের শরীরের ইমিউনিটি বাড়ানোর জন্য আমলকি খাওয়া ভীষণ উপকারী। আমলকির ক্যান্ডি আর জেলি বানিয়ে এটা সারা বছর রেখে খাওয়া যাবে। তাহলে চলো রেসিপিগুলো দেখে ফেলি। বন্ধুরা, এখানে আমলকিগুলো স্টিম করে আমি দুটো রেসিপি তৈরি করব, যাতে আমলকির গুণাগুণটা নষ্ট না হয়ে যায়। নমস্কার বন্ধুরা, Juthikar Rannaতে সকলকে স্বাগত। প্রথমে আমি তৈরি করে নিচ্ছি আমলকির জেলি রেসিপিটা। এখানে আমি আমলকি কয়েকটা নিয়ে নিয়েছি। আমলকিগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি আমলকিগুলোকে সেদ্ধ করে নেব। আমলকিগুলো সেদ্ধ করার জন্য এখানে আমি কিছুটা পরিমাণ জল একটা গামলার মধ্যে বসিয়ে দিয়েছি। এখানে একটা স্টিমার নিয়ে নিয়েছি। আমলকিগুলো আমি এখানে স্টিম করে নেব। স্টিমারটা এখন গামলাটার উপরে এইভাবে রেখে দিচ্ছি। প্রায় 2-3 মিনিট পর স্টিমারটা থেকে দেখো ধোঁয়া উঠতে শুরু করেছে। এখন এর ওপরে আমি আমলকিগুলো এইভাবে রেখে দিচ্ছি। বন্ধুরা, এখানে আমি আমলকিগুলো জলের মধ্যে দিয়ে সেদ্ধ করব না। জলের মধ্যে সেদ্ধ করলে আমলকির গুণটা অনেকটাই বেরিয়ে যায়। সেই জন্য স্টিমারের মধ্যে আমলকিগুলো এইভাবে রেখে খুব ভালো করে আমলকিগুলো স্টিম করে নেব, যাতে আমলকিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। এখন স্টিমারটা ঢাকা দিয়ে এটা 15 মিনিটের মতো স্টিমটা করে নেব। 15 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আমলকিগুলো এখানে দেখো সেদ্ধ হয়ে গেছে। আমলকিগুলো সেদ্ধ হয়েছে নাকি বোঝার জন্য একটা কাঁটা চামচ নিয়ে আমলকিটাকে দেখে নিচ্ছি। খুব সুন্দরভাবে আমলকিগুলো সেদ্ধ হয়ে গেছে, ভীষণ নরম হয়ে গেছে আর সাইডগুলো ফেটেও গেছে। এখন আমলকিগুলোকে স্টিমার থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। আমলকিগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেলে এগুলো কিন্তু ভীষণ নরম হয়ে যাবে আর একটু চাপ দিলেই আমলকির ভেতর থেকে বীজটা এইভাবে বের করা যাবে। এখন সব আমলকিগুলো থেকে এই একই রকমভাবে বীজগুলো বের করে নেব। দেখো আমলকির কোয়াগুলো এখানে ছাড়ানো হয়ে গেছে আর বীজগুলো বের করে নিয়েছি। এখন এই আমলকির টুকরোগুলো গ্রাইন্ডারের মধ্যে পেস্ট করে নেব। এটা ভীষণ একটা সহজ রেসিপি, খুব বেশি কিছু করতে হবে না। গ্রাইন্ডারের জারের মধ্যে আমলকির কোয়াগুলো নিয়ে নিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা 1 চামচের মতো। আদাটা দিলে এটার গন্ধটা যেমন ভালো লাগবে, সেরকম আদা ঠান্ডার মধ্যে খাওয়াও ভীষণ উপকারী। গ্রাইন্ডারের মধ্যে আমলকিগুলো একবার ঘুরিয়ে নিয়েছি। এখন এটার মধ্যে অল্প অল্প জল দিয়ে আমলকিটার একটা পেস্ট বানিয়ে নিতে হবে। খুব কম পরিমাণ জল দিয়ে আমলকিটা পেস্ট বানাতে হবে। আমার এখানে হাফ কাপের মতো জল প্রয়োজন হয়েছে। আমলকির পেস্টটা এখন একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমলকির পেস্টটা যত পরিমাণ হবে চিনিটাও আমি একই পরিমাণ ব্যবহার করছি। বন্ধুরা, এখানে চিনির পরিবর্তে মিছরি বা গুড়ও ব্যবহার করা যাবে, তবে গুড় দিয়ে করলে এটার রঙটা একটু পাল্টে যাবে। এখন এর মধ্যে 1 চামচ নুন দিয়ে দিলাম, যে সাধারণ নুন আমরা খাই সেটাই দিলাম, আর বিট নুন দিয়ে দিলাম 1 চামচের মতো। খুবই চটপটা খেতে হবে এই বিট নুনটা দিলে। এখন খুন্তিতে করে সব কিছু ভালো করে প্রথমে মিশিয়ে নিয়ে তারপর গ্যাসটাকে অন করে দেব। 3-4 মিনিট এটা রান্না করার পর চিনিটা গলে যাবে, চিনিটা থেকে জলটা বেরোতে শুরু করবে আর আমলকিটা অনেকটাই নরম হয়ে যাবে।
এখন এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। বন্ধুরা, আমলকি একটা ভীষণ উপকারী ফল। এটা সর্দি, কাশি, স্কিন, চোখ সব কিছুর জন্যই ভীষণ উপকারী। আর এই টক মিষ্টি টফিগুলো যেরকম খেতেও খুব ভালো লাগবে, সেরকম এগুলো রোদে দেওয়ারও কোনো ঝামেলা নেই। প্রায় 15 মিনিটের মতো রান্না করার পর দেখো আমলকিটার জলটা অনেকটাই শুকিয়ে গেছে, আমলকির পেস্টটা অনেকটা গাঢ় হয়ে এসেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ ভিনিগার। এই ভিনিগারটা দেওয়ার ফলে এর মধ্যে যেমন একটা সুন্দর টক মিষ্টি স্বাদ চলে আসবে, সেরকম এটা নষ্টও হয়ে যাবে না। ভিনিগারটা নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিলাম। এখন একটা বাটির মধ্যে 1/4 কাপ জল নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা ভালো করে মিশিয়ে নিয়ে এটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর বন্ধুরা আমলকিটাকে কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করে যেতে হবে, না হলে এটা কড়াইয়ের তলাতে লেগে যাবে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার ফলে এটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। প্রায় 4-5 মিনিট রান্না করার পর এটা কড়াই থেকে কিছুটা এভাবে উঠে চলে আসবে। এই সময় এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ ঘি। এখানে বন্ধুরা ঘিয়ের পরিবর্তে মাখনও ব্যবহার করা যাবে। ঘিটা দেওয়ার পর এটাকে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন কম আঁচে আমলকির মিশ্রণটাকে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে, যতক্ষণ না আমলকির মিশ্রণটা একেবারে শুকিয়ে আসছে আর এটা কড়াই থেকে উঠে চলে আসছে। প্রায় আরও 6 থেকে 7 মিনিট রান্না করার পর দেখো এখানে আমলকির মিশ্রণটা কড়াই থেকে উঠে চলে আসছে আর এর মধ্যে একটা চকচকে ভাবও চলে এসেছে। এইভাবে আমলকির মিশ্রণটা পুরোটা শুকিয়ে নিলে এটা তাড়াতাড়ি জমেও যাবে আর টফিটা বানাতে সুবিধে হবে। আর যদি মনে হয় আমলকির মিশ্রণটা খুব নরম থেকে যাচ্ছে, এটা প্যান থেকে উঠে আসছে না, তাহলে এর মধ্যে কর্নফ্লাওয়ারের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে হবে। এটা হয়েছে নাকি বোঝার জন্য কিছুটা মিশ্রণ আমি জলের মধ্যে দিয়ে দিলাম। জলের মধ্যে দিলে এটা যদি ছড়িয়ে না যায়, এটা এরকম এক জায়গায় হয়ে যায়, তাহলে বুঝতে হবে মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এটা জমানোর জন্য এখানে আমি চৌকো আকারের একটা পাত্র নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটার পেপার। তবে বন্ধুরা বাড়িতে থাকা যে কোনো স্টিলের টিফিন কৌটো বা স্টিলের প্লেটেও এই টফিগুলো জমানো যাবে। আর এখানে বাটার পেপারের পরিবর্তে যে কোনো সাদা কাগজও ব্যবহার করা যাবে। তবে বন্ধুরা এখানে যে কোনো সাদা কাগজ নিচে অবশ্যই দিয়ে দিতে হবে, তাহলে টফিগুলো তৈরি হয়ে যাওয়ার পর বের করতে সুবিধা হবে। আমলকির মিশ্রণটা এখন এর মধ্যে ঢেলে দিচ্ছি। আমলকির পুরো মিশ্রণটা পাত্রের মধ্যে এভাবে নিয়ে নিলাম। এরপর একটা চামচে করে ওপরটা এইভাবে প্লেন করে দিচ্ছি। এটা চামচে করে ওপরটা এভাবে প্লেন করে দিয়ে এটাকে প্রায় আধ ঘন্টার মতো ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। এখানে আমি মিশ্রণটা একেবারে ঠান্ডা করে নিয়েছি। এখন এটা পাত্রটি থেকে বের করে নেব। চৌকো পাত্রটা এখন একটা থালার মধ্যে এইভাবে উপর করে দিচ্ছি। বাটার পেপারটা দেওয়ার ফলে মিশ্রণটা খুব সহজেই বাটি থেকে বের হয়ে গেল। এখন বাটার পেপারগুলো ক্যান্ডির ওপরটা থেকে উঠিয়ে নিচ্ছি।
এখন এইগুলো আমি চৌকো করে কেটে নিচ্ছি। এখানে আমলা ক্যান্ডিগুলো যে কোনো শেপেই কেটে নিতে পারো, তবে চৌকো করে কাটলে এগুলো দেখতে বেশি ভালো লাগবে। দেখো আমলা ক্যান্ডিগুলো দেখতে এই রকম হয়েছে। এখন আমি হাফ কাপ চিনি গ্রাইন্ডারের মধ্যে গুঁড়ো করে নিয়েছি। এখন এই গুঁড়ো চিনিটা আমলা ক্যান্ডির ওপরে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। আর যদি ইচ্ছে হয় চিনির গুঁড়োর সঙ্গে অল্প একটু চাট মশলাও দিয়ে দিতে পারো। চিনির গুঁড়োর মধ্যে আমলা ক্যান্ডিগুলো এইভাবে চারিদিকে লাগিয়ে নেব। এখানে আমি আমলা ক্যান্ডিগুলো আরেকটু ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এভাবে ছোট ছোট টুকরো করে নিলে এগুলো টফির মতো খেতে বেশ ভালো লাগবে। বাজারে যে জেলি টফিগুলো পাওয়া যায় তার থেকে কিন্তু এই টফিগুলোর স্বাদ অনেক বেশি ভালো হবে। এরপর এই টফিগুলো এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে সারা বছর খাওয়া যাবে। আমলকি জেলি তৈরি হয়ে গেছে। এরপর আমরা দেখে নেব আমলা ক্যান্ডির রেসিপি। এখানে আমি কয়েকটা আমলকি নিয়ে নিয়েছি। মাঝারি আছে আমলকিগুলো 15 থেকে 20 মিনিটের মতো স্টিম করে নিয়েছি। স্টিমার থেকে আমলকিগুলো একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। আমলকিগুলো এবারে একেবারে ঠান্ডা করে নেব। আমলকিগুলো ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে এটা ফ্রিজের মধ্যে 2 ঘন্টার মতো রেখে দিতে হবে। নর্মাল ফ্রিজেই রাখতে হবে বন্ধুরা, ফ্রিজারের মধ্যে রাখার কোনো দরকার নেই। আমলকিগুলো 2 ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে তারপর বের করে নিয়ে আসলাম। ফ্রিজের মধ্যে রাখার ফলে আমলকিগুলো একটু টাইট হয়ে যাবে। এখন আমলকির ওপরে যে পাতলা খোসাটা আছে সেটাকে ছাড়িয়ে নিচ্ছি। আমলকির খোসাটা এভাবে ছাড়িয়ে নিলে বন্ধুরা আমলকির ভেতরে রসটা ভালো করে ঢুকে যাবে। ফ্রিজের মধ্যে রাখার ফলে আমলকির খোসাগুলো ছাড়াতেও সুবিধা হবে। আমলকির খোসাটা ছাড়ানোর পর আমলকির মাঝে যে বীজটা আছে সেটাকে বের করে নেব আর আমলকির কোয়াগুলো এভাবে ছাড়িয়ে নেব। আমলকিটা অল্প চাপ দিলেই দেখবে কোয়াগুলো এভাবে আমলকি থেকে খুব সহজেই বেরিয়ে চলে আসছে। এই একইভাবে সব আমলকির খোসাগুলো ছাড়িয়ে আমলকির কোয়াগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন একটা বড় কাচের জায়গার মধ্যে আমলকিগুলো নিয়ে নিচ্ছি। এখন এই আমলকির মধ্যে চিনি দিয়ে দেব। এখানে যতটা পরিমাণ আমলকি আছে ঠিক ততটা পরিমাণ চিনি আমলকির মধ্যে ঢেলে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসটা দিলে আমলকিগুলো কালো হয়ে যাবে না। বন্ধুরা, এখানে আমি চিনি দিয়ে আমলকিটা এভাবে ভিজিয়ে রাখবো, তবে চিনির পরিবর্তে গুড় দিয়েও এইরকমভাবে ভিজিয়ে রাখা যাবে। আমলকিগুলো চিনির সঙ্গে ওপর নিচ করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা এখানে কিছুক্ষণ পর গলে যাবে। আর বন্ধুরা, এটা কোনো কাচের বাটি বা প্লাস্টিকের বাটিতে করা যাবে, স্টিলের বাটিতে এভাবে করা যাবে না। এটাকে ঢাকা দিয়ে 2-3 ঘন্টা আমি রেখে দিচ্ছি।
3 ঘন্টা পর ঢাকাটা খুলে নিলাম। দেখো এখানে চিনিটা অনেকটাই গলে গেছে। এখন এই চিনির মধ্যে আমলকিটা চামচে করে কয়েকবার নেড়ে দিতে হবে। এভাবে নাড়াচাড়া করে দিলে আমলকির মধ্যে চিনির রসটা ভালো করে ঢুকে যাবে। এখন এটাকে ঢাকা দিয়ে আমি দুদিনের মতো রেখে দেব আর মাঝে মাঝে এটাকে নাড়াচাড়া করে দেব। চিনির মধ্যে আমলকিটা এইভাবে দুদিনের মতো রাখতে হবে। আর যদি এটা রোদের মধ্যে রাখতে পারো তাহলে একদিনের মতো আমলকিটা ভিজিয়ে রাখলেই এটা চলবে। তবে বন্ধুরা, এটা সারা দিনে মাঝে মাঝে 2 থেকে 3 বার এইভাবে নাড়াচাড়া করে দিতে হবে। একদিন ভিজিয়ে রাখার পর দেখো আমলকিগুলো এরকম দেখতে হয়েছে, রসটা অনেকটাই ঢুকে গেছে। এখন আমলকিটা দুদিন রাখা হয়ে গেছে, ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আমলকিগুলোর মধ্যে রস ভালো করে ঢুকে গেছে। আমি এখানে একটা আমলকি তোমাদের দেখিয়ে দিচ্ছি দুদিন ভিজিয়ে রাখার পর এটা কেমন দেখতে হয়েছে। দেখো বন্ধুরা, আমলকিটা অনেকটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এখন আমলকিগুলো একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর যে আমলকি ভেজানো চিনির রসটা বেরোবে সেটা কিন্তু ফেলবো না, সেটাও আমরা রেখে দেব। এটা আমি এখন রেখে দিচ্ছি। এখন এই চিনির রসে ভেজা আমলকিগুলো একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। থালার মধ্যে চারিদিকে আমলকিগুলো এভাবে ছড়িয়ে দিতে হবে যেন একটার সঙ্গে আরেকটা লেগে না থাকে। এরপর আমলকিগুলো রোদের মধ্যে একদিনের মতো শুকিয়ে নিতে হবে। আর যে চিনির রসটা বেরিয়েছিল বন্ধুরা, সেটা এক গ্লাস জলের মধ্যে এইভাবে 2 চামচ দিয়ে দিলাম। এর মধ্যে অল্প একটু বিট নুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু পুদিনা পাতা। পুদিনা পাতাটা অপশনাল, এটা না থাকলে নাও দিতে পারো। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লেবুর রস। প্রতিদিন সকালে খালি পেটে এটা খেলে শরীরের পক্ষে এটা অনেক উপকারী। এখানে আমলকিগুলো শুকিয়ে গেছে। আমলকিগুলো কিন্তু এখানে খুব বেশি রোদের মধ্যে রাখবো না। আমলকির গায়ে যে ভেজা ভাবটা ছিল সেটা শুকিয়ে গেলেই আমলকিগুলো রোদ থেকে উঠিয়ে নেব। যদি রোদ না থাকে তাহলে এটা কোনো খোলা জায়গায় বাড়ির মধ্যে রেখে দিলেও একদিনের মধ্যে শুকিয়ে যাবে। আমলকিগুলো খুব বেশি রোদে দিলে এগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। এখন আমি আমলকিগুলোর ওপরে 1 চামচ পরিমাণ গুঁড়ো চিনি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1/4 চামচ পরিমাণ চাট মশলা। তবে বন্ধুরা, আমলকিগুলো যদি চটপটা তৈরি করতে না চাও তাহলে শুধুমাত্র চিনির গুঁড়ো দিয়ে আমলকিগুলো তৈরি করা যাবে। এরপর সব কিছু আমলকিগুলোর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দারুণ স্বাদের আমলকি ক্যান্ডি তৈরি হয়ে গেছে। এইভাবে আমলকি ক্যান্ডি তৈরি করে রাখো আর প্রতিদিন একটা করে খেয়ে নাও, তাহলে সর্দি কাশি অনেকটাই কম হবে। আমলকি ক্যান্ডিটা কেমন দেখতে হয়েছে দেখো, আমি তোমাদের সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। আর একটা আমলকি ক্যান্ডি আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি এটা ভেতরটা কেমন হয়েছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটায় প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ তাহলে আসি, টাটা।